নমস্কার বন্ধুরা, উমা ফুড কিচেনের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো ঝালপুলি পিঠে। অনেক বন্ধুরাই আছেন যারা মিষ্টি খেতে পছন্দ করেন না বা অনেকেরই মিষ্টি খাওয়া বারণ, তার জন্য পিঠে খাওয়া হয়ে ওঠে না। আজকের এই ভিডিওটি বন্ধুরা আপনাদের জন্য, যারা মিষ্টি খেতে পারেন না বা মিষ্টি খেতে পছন্দ করেন না তাদের জন্য। এই ভিডিওটি আপনারা দেখার পর বাড়িতে অনায়াসে এই ঝালপুলি পিঠে তৈরি করে নিতে পারবেন। আর ঝালপুলি পিঠে খেতে অত্যন্ত সুস্বাদু হয়, কোনো অংশে কিন্তু অন্যান্য পিঠের তুলনায় কম নয়। চলুন তাহলে আর বেশি কথা না বলে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। সবার প্রথমে গ্যাস ওভেনে একটি প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম টু টিস্পুন পরিমাণ সর্ষের তেল। তেলটা খুব ভালো মতো গরম করে নিয়ে তার মধ্যে দিলাম হাফ টি স্পুন গোটা জিরে বা সাদা জিরে। দিচ্ছি এখানে হাফ টি স্পুন পরিমাণ হিং। এটি আমরা তৈরি করছি পিঠের ভেতরে যে পুরটা দেবো সেই ঝাল ঝাল একটি পুর তৈরি করে নেব। দিয়ে দিলাম দুই থেকে তিনটে কুচিয়ে নেওয়া কাঁচা লঙ্কা। এবার এই ফোড়নগুলোকে কয়েক সেকেন্ডের জন্য নাড়াচাড়া করে নেব। কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এখানে নিয়েছি বেশ কিছু সবজি, তার মধ্যে আছে বাঁধাকপি, ফুলকপি আর গাজর। আপনারা চাইলে এখানে এক রকমের সবজি দিয়েও পুরটা তৈরি করতে পারেন, তবে নানান ধরনের সবজি দিয়ে করলে টেস্টও ভালো হয় এবং অনেক ধরনের সবজিও খাওয়া হয়ে যায়। এবার এই তেলের মধ্যে দিয়ে দেব ফুলকপি, বাঁধাকপি এবং গাজর। এরপরে আমি আলুও ব্যবহার করব, কিন্তু সেটা পরে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তবে বন্ধুরা, আমি এখানে এক কাপ পরিমাণ বাঁধাকপি নিয়েছি গ্রেট করে, ফুলকপি নিয়েছি হাফ কাপ আর গাজরও নিয়েছি হাফ কাপ। এবার এই সমস্ত সবজিগুলোকে মিডিয়াম টু হাই ফ্লেমে প্রথমে কিছুক্ষণের জন্য নাড়াচাড়া করে নেব। প্রায় দু তিন মিনিট মতো নাড়াচাড়া করে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুনটা অবশ্যই আপনাদের স্বাদ বুঝে দেবেন। দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ টি স্পুন পরিমাণ হলুদের গুঁড়ো। নুন হলুদটা দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। নুন হলুদ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর এবার ঢাকা দিয়ে আমি এটিকে রান্না করে নেব প্রায় পাঁচ মিনিট মতো। পাঁচ মিনিট পর আবার ঢাকাটা তুলে নিয়ে একটু নাড়াচাড়া করে দিতে হবে, তা না হলে তলার দিকে লেগে যেতে পারে। নাড়াচাড়া করে নেওয়ার পর এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ টমেটো কুচি আর দিচ্ছি এর মধ্যে হাফ ইঞ্চি আদা গ্রেট করে নিয়েছি, আপনারা চাইলে এখানে বেটেও দিতে পারেন। এবার এই আদা এবং টমেটোটাকে বাঁধাকপি এবং ফুলকপি আর গাজরের সঙ্গে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। টমেটো এবং আদা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর আবারও ঢাকা দিয়ে আমি এটিকে আরও পাঁচ মিনিট মতো রান্না করে নেব। তবে এখানে এই পুরটা তৈরি করতে খুব বেশিক্ষণ সময় লাগবে না, যেহেতু আমাদের সমস্ত সবজিগুলো গ্রেট করা আছে। দেখতেই পাচ্ছেন এখানে সবজিটা মজে গেছে, অনেকটাই পরিমাণে কমে গেছে। আর আদা এবং টমেটোটাও খুব সুন্দরভাবে ভাজাও হয়ে গেছে, আর টমেটোগুলোও কিন্তু গোটা নেই। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম সিদ্ধ করে মেশ করে নেওয়া একটি আলু। এখানে আপনারা চাইলে আলুর পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। আলুটা দেওয়ার কারণে এই পুরের মধ্যে খুব সুন্দর একটা বাইন্ডিং আসবে।
সেদ্ধ আলুটা দিয়ে খুব ভালোভাবে আবারও নাড়াচাড়া করে মিশিয়ে নেব যাতে সমস্ত উপকরণের সঙ্গে ভালোভাবে মিশে যায়। আর দিয়ে দিলাম এর মধ্যে এক মুঠো পরিমাণ ফ্রেশ ধনেপাতা কুচি। আর সবশেষে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ ভাজা মশলা। এর মধ্যে আছে গোটা জিরে, গোটা ধনে আর শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি। বন্ধুরা, এই মশলাটা অবশ্যই ব্যবহার করবেন, এতে করে পিঠের ভেতরে যখন আমরা এই পুরটা দেবো পিঠের টেস্ট অনেকটাই বেড়ে যাবে আর এই তরকারিটাও খেতে অসাধারণ হয়। এবার এই তরকারিটি নামিয়ে ঠান্ডা করে নেব। যতক্ষণে তরকারিটি ঠান্ডা হচ্ছে ততক্ষণে আমরা ডোটা তৈরি করে নেব। পিঠের ডো তৈরি করার জন্য আমি এখানে এক বাটি আর এক বাটি চার ভাগের এক ভাগ আমি এখানে জল ব্যবহার করেছি। জলটা যখনই গরম হতে শুরু করবে সেই পর্যায়ে দিয়ে দিতে হবে স্বাদ মতো নুন। আর দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ টিস্পুন পরিমাণ চিলি ফ্লেক্স, দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি। এতে করে পিঠের উপরে ডোটা দেখতেও সুন্দর লাগবে এবং খেতেও খুব ভালো লাগবে। আপনারা চাইলে এই সমস্ত উপকরণগুলো নাও দিতে পারেন, আবার দিতেও পারেন। আর দেবো এর মধ্যে এক চামচ পরিমাণ সাদা তেল। এই তেলটা দেওয়ার কারণে এই পিঠের ডোটা খুবই সফট হবে এবং খুবই নরম তুলতুলে তৈরি হবে। এই তেল দিয়ে আপনারা ডো একবার তৈরি করে দেখবেন, ডোটা কিন্তু ভীষণই সুন্দরভাবে তৈরি হয় আর ডোটা ফেটেও যায় না। এবার এই সমস্ত উপকরণগুলোকে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে যখনই জলটা এইভাবে ফুটে উঠবে সেই পর্যায়ে দিয়ে দিতে হবে এর মধ্যে চালের গুঁড়ি। আমি এখানে চালের গুঁড়ি এক বাটি পরিমাণ ব্যবহার করেছি আর জল নিয়েছিলাম এক বাটি আর এক বাটি চার ভাগের এক ভাগ জল নিয়েছিলাম। আপনারা এখানে মেজারমেন্টটা অবশ্যই মনে রাখবেন। আমি এখানে যেহেতু আমি এখানে যেহেতু ভিজে চালের গুঁড়ি ব্যবহার করেছি তাই এক কাপ আর ওয়ান ফোর কাপ জল ব্যবহার করেছি। আপনারা যদি শুকনো চালের গুঁড়ি নেন সেক্ষেত্রে এক কাপ আর হাফ কাপ জল ব্যবহার করবেন। মেজারমেন্ট যদি সঠিক হয় তাহলে আমাদের পিঠের ডোটাও সঠিক হবে। চালের গুঁড়িটা দিয়ে গ্যাসের ফ্লেম একেবারে লোতে করে দিয়ে অনবরত নাড়াচাড়া করে যেতে হবে দুই থেকে তিন মিনিট। তার মধ্যেই কিন্তু আমাদের এই ডোটা তৈরি হয়ে যাবে। পিঠের ডো তৈরি হয়ে যাবার পর পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তারপর একটি প্লেটের মধ্যে এটিকে নামিয়ে নিচ্ছি। মানে মোটামুটি এখানে আমাদের হাত ছোঁয়া গরম থাকা অবধি এই পর্যায়ে আমাদেরকে মেখে নিতে হবে এই ডোটি। তা না হলে পরে মাখলে কিন্তু শক্ত হয়ে যাবে, মানে ঝুরঝুরে হয়ে যাবে ডোটা, তাহলে তখন আর মাখা যাবে না। এইভাবেই এটিকে হাত দিয়ে ভালোভাবে চটকে মেখে নিতে হবে। আপনারা চাইলে এখানে সামান্য পরিমাণ জল বা চালের গুঁড়ি মিশিয়ে মেখে নিতে পারেন। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা কত সুন্দরভাবে একটি নরম ডো তৈরি হয়ে গেছে আমাদের। এবার আমাদের পিঠেগুলো তৈরি করে নেওয়ার পালা। হাতের মধ্যে আমি অল্প একটু ডো নিয়ে নিলাম। এবার দু হাতের সাহায্যে প্রথমে এইভাবে বাইন্ড করে নেব এবং গোল করে নেব। গোল শেপ দিয়ে নেওয়ার পর হাতের মধ্যে চালের গুঁড়ি লাগিয়ে একটি বাটি শেপ দিয়ে নিতে হবে। এতে করে পিঠের মধ্যে পুরটা ভরতে ভালো সুবিধা হবে। আর দেখতেই পাচ্ছেন এখানে বন্ধুরা কত সুন্দর একটি পাতলা আমি এখানে খোল তৈরি করে নিয়েছি। এইভাবে যদি পিঠের বাইরের খোলটা পাতলা হয় পিঠেগুলোও কিন্তু খুবই নরম তুলতুলে তৈরি হবে। এবার বাটির মধ্যে এক টেবিল চামচ পিঠের পুর দিয়ে আমি এইভাবে মুখটা বন্ধ করে দিচ্ছি প্রথমে দু হাতে চেপে চেপে। আর দেখতেই পাচ্ছেন দুটো আঙুলের সাহায্যে এইভাবে প্রথমে আমাদের মুখটাকে খুব ভালোভাবে সিল করে নিতে হবে, তা না হলে কিন্তু সিদ্ধ হওয়ার সময় পিঠে থেকে বেরিয়ে আসতে পারে পুর। দু হাতের সাহায্যে মুখটাকে ভালোভাবে বন্ধ করে দেওয়ার পর আমি এইভাবে একটি সামান্য ডিজাইন দিয়ে দিচ্ছি। আপনারা এখানে চাইলে আপনাদের পছন্দ মতো অবশ্যই ডিজাইন দিয়ে দিতে পারেন।
আমাদের এখানে একটি পিঠের শেপ দিয়ে নেওয়া হয়ে গেল। একই রকম পদ্ধতিতে আমি আপনাদের আরও একটি পিঠে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, আপনারা যদি বিভিন্ন ধরনের পিঠের রেসিপি দেখতে চান, আমার চ্যানেলে অলরেডি প্রচুর প্রচুর পিঠের নতুন নতুন রেসিপি আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আশা করছি আপনাদের সেই সমস্ত পিঠের রেসিপিগুলো ভালো লাগবে। বন্ধুরা, এখানে আমার সমস্ত পিঠেগুলো একই রকমভাবে গড়ে নেওয়ার পর আমি এখানে একটি ছিদ্রযুক্ত থালার মধ্যে কিছুটা পিঠে সাজিয়ে নিয়েছি। তবে কিন্তু তার আগে থালার মধ্যে তেল ব্রাশ করে নিতে হবে। এবার চলে যাব এগুলোকে স্টিম করার পদ্ধতিতে। গ্যাস ওভেনের উপরে একটি পাত্রের মধ্যে আগে থাকতে পরিমাণ মতো জল গরম করতে বসিয়ে দিয়েছি। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, খুব সুন্দরভাবে জলটা ফুটে উঠেছে। এই পর্যায়ে আমাদের তৈরি করে রাখা পিঠের থালাটা বসিয়ে দিয়ে উপর থেকে ঢাকা চাপা দিয়ে দিতে হবে এবং গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে থাকা অবস্থায় দশ মিনিটের জন্য আমাদের স্টিম করে নিতে হবে। তার মধ্যেই কিন্তু খুব সুন্দরভাবে আমাদের পিঠেগুলো স্টিম হয়ে যাবে। দশ মিনিট পর ফিরে এলাম। এবার ঢাকাটা তুলে নিচ্ছি আর আপনাদের দেখিয়ে দিচ্ছি পিঠেগুলো কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখুন, এখানে পিঠের উপরের দিকটাও ঘাম ঘাম মতো হয়ে গেছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে ঠান্ডা করে নিয়ে আমি একটি সার্ভিং প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি। আমি এখানে নলেন গুড়ের সাথে সার্ভ করেছি। আর এই পিঠেগুলো কিন্তু শুধুও খাওয়া যায়, আবার গুড়ের সাথেও খাওয়া যায়। আর পিঠেগুলো কতটা সফট হয়েছে আপনারা নিজেরাই দেখে বুঝতে পারবেন। আর বন্ধুরা, আপনাদের আমি এই পিঠেগুলো একটা ভেতর থেকে ছিঁড়েও দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনারা আরও ভালোভাবে বুঝতে পারবেন যে এই পিঠেগুলো ভেতর থেকে কতটাভাবে পারফেক্ট তৈরি হয়েছে। আপনারা দেখেই বুঝতে পারছেন যে এই পিঠেগুলো কতটা নরম তুলতুলে হয়েছে আর কতটা সুন্দর হয়েছে। তাহলে বন্ধুরা, আর দেরি না করেই বাড়িতে বানিয়ে ফেলুন ঝটপট করে এই ঝালপুলি পিঠে। তাহলে বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্ত, আগামী দিন কোনো এক নতুন রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, নমস্কার।